তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চলেছি, আর সেটা হচ্ছে তোমরা যেরকম চিন্তা ভাবনা করবে সেরকম তোমাদের সাথে ঘটবে। মানে তুমি যদি Positive চিন্তা ভাবনা করো তাহলে Positive জিনিস ঘটবে, আর তুমি যদি নেগেটিভ চিন্তা ভাবনা করো, অর্থাৎ নাবাচক চিন্তা ভাবনা করো, তাহলে তোমার সাথে ওই নেগেটিভ জিনিসই ঘটবে। তাই সব সময় Positive চিন্তা ভাবনা করো, ঠিক আছে, ভালো কিছু ঘটার জন্য। কারণ আমাদের যে জীবনটা, এটা আমাদের Positive যে এনার্জি আছে সেই এনার্জির সাহায্যে বেঁচে আছে। আমাদের যে হিউম্যান ব্রেন, সে Positive চিন্তাভাবনা আর ক্রিয়েটিভিটির ওপর নির্ভরশীল থাকে, ঠিক আছে। মানে তুমি তাকে দিয়ে ব্যবহার করবে, আমাদের হিউম্যান ব্রেনটাকে তুমি ব্যবহার করে কোনো কিছু কাজ করবে, ক্রিয়েটিভ কোনো কাজ করবে, সে এটাই চাই, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ইউনিক পার্সোনালিটি আছে, সেই পার্সোনালিটিটা তোমাকে খুঁজতে হবে। তোমার কি ইউনিক পার্সোনালিটি আছে সেটা তোমাকে জানতে হবে। তুমি যদি না জানো তাহলে তুমি কোনো কিছু কাজ ভালোভাবে করতে পারবে না, কোনো কাজে বেশি দিন টিকে থাকতে পারবে না। হ্যাঁ, তুমি কারোর দেখে তো আরম্ভ করে ঠিকই ফেলবে, কিন্তু সেটা চালিয়ে চালিয়ে যেতে পারবে না। তাই আমি এটা বলবো এখানে যে কারো কপি একদম করতে যাবে না, ঠিক আছে। অন্য মানুষ কী করছে সে তো নিজের মতো করে করছে, তুমি তার কপি একদম করতে যাবে না। তুমি নিজের সৃজনশীলতা ব্যবহার করো। হ্যাঁ, আমি জানি নিজের থেকে কিছু করতে গেলে টাইম লাগবে, টাইম লাগুক, টাইম লাগুক, সেটা নিজের মতো করে আমি করব। কিন্তু অন্যের কপি করা মানে তুমি নিজের সৃজনশীলতা হারাচ্ছ, তুমি নিজে কিছু করতে পারবে না। এই যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা জানি অনেক মানুষ দেখবে, আর অনেক মানুষ আছে দেখবে না। এই ভিডিওটা সম্পূর্ণ আমি নিজের থেকে বানাচ্ছি, ঠিক আছে। মানে এখানে আমি আমার নিজের চিন্তাভাবনাগুলো ব্যবহার করছি, আমার চিন্তাভাবনাগুলো অন্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এটা হচ্ছে কমিউনিকেশান স্কিল বলে এটাকে। কী বলছে এটাকে? কমিউনিকেশান স্কিল। মানে কমিউনিকেশান স্কিল মানে কি? তোমার থটস, তোমার চিন্তাভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশান বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষায়, বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, তামিল, তেলেগু, যে কোনো ভাষায় হতে পারে। আবার যে আমাদের যে অনলাইন যে যোগাযোগ ডিভাইস আছে, মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ, সেগুলোর ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে। তাই বিভি ওগুলোর ক্ষেত্রেও আমরা যোগাযোগ করে থাকি, মোবাইল দিয়ে, মোবাইলে ফোনে কথা বলে থাকি। তো ওটা হচ্ছে আমাদের অনলাইন মানে ইলেকট্রনিক ডিভাইস, ঠিক আছে।
তো বন্ধুরা, নিয়ে নিজেদের যে ক্রিয়েটিভ সৃজনশীলতা আছে সেইটাকে ব্যবহার করার চেষ্টা করো। অন্যকে একদম কপি করতে যাবে না। অন্যকে কপি করা মানে তুমি নিজেকে নিজে নিজেকে ফাঁসাচ্ছ। ভাই দেখো, অন্যকে একদম কপি একদম করতে যাবে না, নিজের থেকে কিছু করার চেষ্টা করো। তুমি খুঁজো, নিজের স্ট্রেংথ খুঁজো, তুমি কোন কাজটাতে বেশি, মানে কোন কাজটা তুমি ভালো করতে পারো, কোন কাজটা তোমার সবথেকে বেশি শক্তিশালী, সেটা খুঁজে বার করো। হ্যাঁ, আমি জানি এইটা তোমাকে সময় দিতে হবে, প্রতিদিন এক ঘন্টা হোক বা দু ঘন্টা হোক, যত ঘন্টা হোক তোমাকে সময় দিয়ে এটা তোমাকে করতে হবে। অবশ্যই তুমি খুঁজে পাবে। প্রত্যেকটা মানুষের একটা ইউনিক পার্সোনালিটি আছে। আর সবসময় Positive চিন্তা ভাবনা করো। তুমি যেরকম চিন্তা ভাবনা করো সেরকমই তোমার জীবনে ঘটছে। কিন্তু যদি তুমি Positive চিন্তা ভাবনা করো তাহলে তোমার সাথে পজিটিভই হবে, আর যদি তুমি নেগেটিভ চিন্তা ভাবনা করো তাহলে তোমার সাথে ওই নেগেটিভই হবে, নেগেটিভ কাজ হবে। তাই চিন্তা ভাবনা সবসময় Positive করো, Positive হওয়ার জন্য। তুমি যদি Positive চিন্তা ভাবনা করো তাহলে তোমার সাথে ভালো হবে। তোমার চিন্তা ভাবনা বদলাও, দেখবে পৃথিবীটা এমনিতেই বদলে যাবে। তোমাকে চিন্তা ভাবনাটা বদলাতে হবে শুধু, পৃথিবীটা এমনিতেই বদলে যাবে, পৃথিবীটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। তোমার ভিতরের শক্তিকে আগে জাগাতে হবে। তোমার ভিতরে এক অসীম শক্তি আছে, সে শক্তিশালী দিকটা তোমাকে খুঁজে বার করতে হবে যে আমি কোন কাজটাতে বেশি আগ্রহী, কোন কাজটা করতে আমার বেশি ভালো লাগে, সেই কাজটা তোমাকে খুঁজতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগেছে, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এত গরমের মধ্যে আমি একটা ভিডিও বানাচ্ছি, এই কথাগুলো কিন্তু ঠিক আছে, আমার কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি যেরকমই হোক, ঠিক আছে, কথাগুলো কিন্তু সত্যি, ঠিক আছে? তুমি যারা যারা বড় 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 মোটিভেশনাল স্পিকার আছে তাদের কাছ থেকে তুমি শুনতে পারবে এসব কথা। কথাগুলো এখন তো খাঁটি একদম রাইট, কিন্তু কথাগুলো তোমাকে কাজে লাগাতে হবে, Positive চিন্তা ভাবনা করতে হবে আর নিজের সৃজনশীলতা খুঁজে বার করতে হবে, ঠিক আছে? নিজের সৃজনশীলতা খুঁজে বার করো। Thank you ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণকে নিয়ে সবাই ভালো থাকবে, ধন্যবাদ।